তাউন বা মহামারী থেকে পলায়নকারী ব্যক্তিকে হাদিসে কার সাথে তুলনা করা হয়েছে? মহামারী থেকে পলায়নকারী ব্যক্তিকে হাদিসে কার সাথে তুলনা করা হয়েছে? উত্তর দেওয়ার জন্য 45 সেকেন্ড সময় পাবেন।
আসলে আমার ভালো করে মনে পড়তেছে না, আমার মনে হয় বিষয়টা আমার পড়া আছে আর কি।
আচ্ছা,
মৃত্যু থেকে।
মৃত্যু থেকে। জি, অনেক ধন্যবাদ। আসলে মূল বিষয়টি ছিল জিহাদ থেকে পলায়নকারীর সাথে। মহামারী থেকে যে পলায়ন করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তি যেন জিহাদ থেকে পলায়ন করছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল ফারু মিনাত তাউন কাল ফাররি মিনাজ জাহফি ওয়াস-সাবিরু ফীহি লাহু আজরু শাহীদ। যে তাউন থেকে পলায়ন করে সে যেন জিহাদ থেকে পলায়ন করলো, আর যে ধৈর্য ধারণ করলো তার যদি মৃত্যু হয় তাহলে তার শহীদি মৃত্যু হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, মুসনাদে আহমদের হাদিস।